হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের যা বলবো সেটি শোনার জন্য আপনি আপনার হেডফোনটিকে কানেক্ট করুন। বন্ধুরা, সবসময় একটি কথা মনে রাখবেন, জীবনে আপনার যাই স্বপ্ন আছে, যে লক্ষ্য আছে, সেটি আপনার ত্যাগ ছাড়া সম্ভব নয়। অনেকে আছে ত্যাগ মানে কি সেটি বোঝেই না। অনেকে মনে করে ইচ্ছার বিরুদ্ধে কাজ করাই হলো ত্যাগ করা। মনে করুন আপনি বাইক কিনতে পারেন কিন্তু কিনছেন না, এটি হলো ত্যাগ। এটিও একটি ত্যাগ, কিন্তু এখন আমি যে ত্যাগের কথা বলছি সেটি হলো আপনার কেরিয়ার তৈরি করার জন্য ত্যাগ। আপনি পৃথিবীর বড় বড় ধনী ব্যক্তি, খেলোয়াড়, যে কারো জীবন দেখতে পারেন, আপনি ওনার জীবনে ত্যাগ দেখতে পাবেন। প্রতিটি মানুষ জীবনে বড় কিছু করতে চায়, অনেক ধনী হতে চায়, সমাজের নাম করতে চায়, কিন্তু এই সমস্ত কিছু করার জন্য একটি জিনিস সবাই করতে পারে না, সেটি হলো ত্যাগ। নিজের স্বপ্ন পূরণের জন্য যদি আপনাকে সকালে উঠতে হয়, আপনি উঠছেন, এটিই হলো ত্যাগ। আপনাকে আপনার বাড়ি, আপনার শহর থেকে দূরে যেতে হবে, আপনি তাই গেলেন, এটিই হলো ত্যাগ। ফেসবুক, হোয়াটসঅ্যাপ করা বন্ধ করতে হবে, আপনি করলেন, এটিই হলো ত্যাগ। বন্ধুরা সবাই পার্টি করছে, কিন্তু আপনি পার্টিতে না গিয়ে নিজের কাজ করছেন, এটিই হলো ত্যাগ। প্রয়োজনে নিজের বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ছেড়ে দেওয়া, এটিই হলো ত্যাগ। আসলে আঠারো থেকে পঁচিশ বছর বয়সটি হলো মানুষের সবথেকে রোমান্টিক সময়। আমি জানি এই সময় আমাদের কোথায় সময় নষ্ট হয়। এই সময় আমাদের অনেক বন্ধুবান্ধব থাকে। এখন যদি আপনি সোশ্যাল সাইটে কাউকে উত্তর না দেন, কারও কিছু যায় আসবে না। কিন্তু এক বছর, দুই বছর বা তিন বছর পর আপনি কোথায় থাকবেন সেটি ঠিক হবে আপনি এখন কি করছেন তার দ্বারা। কারণ এখন আপনি যতটা ত্যাগ করবেন, কিছুদিন পর ততটাই সুখের জীবন আপনি পাবেন। বন্ধুরা, আপনি কি জানেন আমাদের জীবনের নাইনটি পার্সেন্ট কাজের উপরে আমাদের কন্ট্রোল থাকে? জীবনে যাই করতে চান, যাই পেতে চান, সেটি যদি আপনি না পান বা না করতে পারেন, তাহলে প্লিজ কোনো অজুহাত দেবেন না যে সমাজ ভালো ছিল না, সরকার ভালো ছিল না, আমি গ্রামে থাকতাম, আমার বাবা মা ভালো ছিল না, এই রকম আরও অনেক কিছু। শুধুমাত্র আপনি মনোযোগ দিন আপনার লক্ষ্যর দিকে, ভাবুন কেন আপনি এটা করতে চান। কখনো নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, কারণ আপনি যেখানেই থাকেন, যে অবস্থাতেই থাকেন, আপনি যা চান আপনি তাই পেতে পারেন। বিশ্বাস হলো এমন একটি জিনিস যা অসম্ভবকে সম্ভব করতে পারে। জীবন মানে হলো আপনি বারবার হেরে গিয়ে কতবার উঠে দাঁড়াচ্ছেন সেটা। নিজের প্রতি একটি রাগ তৈরি করুন যে আপনি কেন পারছেন না। রাগ দেখান নিজের কাজের ক্ষেত্রে। প্রতিজ্ঞা করুন যে আমি এটি করবই, যতই সমস্যা থাক। আপনার কি এমন স্বপ্ন আছে যা সত্যি হবে না? সত্যি হবে, আপনি ট্রাই তো করুন। এই বয়সটিতে মস্তি কম করে চিন্তা বেশি করুন, বাকি সারাটি জীবন চিন্তা কম করে মস্তি করবেন।
আজই সিদ্ধান্ত নিন, আপনি আপনার স্বপ্ন পূরণ করতে আপনাকে যা কিছু ত্যাগ করতে হবে আপনি তাই করবেন। কারণ আপনি স্বীকার করেন বা না করেন, জীবন মানেই হলো ত্যাগ, পরিশ্রম, আর মৃত্যু হলো একমাত্র বিশ্রাম। তাই জীবনে কিছু করতে হলে আপনাকে আপনার অনেক কিছু ত্যাগ করতে হবে। আপনি যদি এখন ত্যাগ করেন তাহলে আগামী জীবনটি সেই রকম হবে যা স্বপ্ন আপনি দেখেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করাই সহজ জীবনের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ।